আজকে আমি এখন নিয়েছি হচ্ছে হোন্ডা টুইস্টার। দেখুন এখানে সুইচের প্রবলেম আছে, সেই জন্য সুইচটা আমি খুলে নিয়েছি। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকুন, চ্যানেলটাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দেখুন আমি এখান থেকে পুরো সুইচটাকে খুলে নিচ্ছি। দেখুন এবারে আমি সুইচটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার লাগিয়ে দেবো। সুইচের মধ্যে প্রচুর পরিমাণে ময়লা ছিল, ময়লাগুলোকে আমি ভালো করে পরিষ্কার করব, করে আপনাদের লাগাবো। দেখতে থাকুন, টেনে কেটে কেটে দেখবেন না, টেনে কেটে দেখলে কিছু বুঝতে পারবেন না। ভিডিওটা পুরো দেখবেন, ভালোভাবে বোঝানো থাকবে। অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন এবার ভিডিওটা শুরু করি। দেখুন আমি এখানে একটা দাঁত মাজা ব্রাশ নিয়ে নিয়েছি। দেখুন হরেন সুইচটা সবার আগে আমি হরেন সুইচটাকে পরিষ্কার করছি। দেখুন এখান থেকে পরিষ্কার করেছি। দেখুন হরেন সুইচটা এইভাবে নিয়ে এইভাবে করলে এটা খুলে যাবে। দেখুন এই যে খুলে গেল। দেখুন ভিতরে সব জং ধরে গেছে, আর এখানে গিয়ে এটা ঠেকছে না, যার কারণে হরেনটা আমার মারলে কাজ করছে না। আমি আগে পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে। দেখুন পরিষ্কার করে নেওয়ার পরে আমি এটাকে ভালো করে সুইচ কাগজ দিয়ে ঘষে নেব। ঘষে নেওয়ার পরে আমি ঠিক সুইচ বসিয়ে, দেখুন পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু মেন। আগে ভালোভাবে আপনারা যত পরিষ্কার করবেন জিনিসটা তত ভালো হবে। হ্যাঁ ওরা দেখুন পরিষ্কারটা মেন। ভিডিওটা দেখবেন অবশ্যই, চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। একটা ভিডিও বানাতে বহুত কষ্ট হয়, যেভাবে আমি ভিডিওতে বুঝিয়ে দিই কোনো মেকানিক বোঝাবে না, কিন্তু আমি পুরো বুঝিয়ে দিই। দেখুন এখানটা ভালোভাবে যে পরিষ্কার করে নিচ্ছি। এবার দেখুন এখানে সুইচ কাগজ দিয়ে ঘষে নেবো আমি, পরিষ্কার করে নিয়েছি। এবার দেখুন সুইচ কাগজ দিয়ে সব ঘষে নিচ্ছি আমি। দেখুন এইখানটা থেকে আমি একটু এটাকে তুলে নিচ্ছি, যাতে হরেনটা ঠেকার সাথে সাথে আমার বাজে, সেই জন্য দেখুন আমি একটু উপর দিকে তুলে দিলাম এটাকে। এই যে আমি একটু উপর দিকে তুলে দিলাম যাতে দেওয়ার সাথে সাথে আমার হরেনটা বাজবে। এই যে বেশি চাপ দেওয়া যাবে না, চাপ দিলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে, ওই জন্য হালকা করে। এবারে দেখুন আমি এখানে সুইচ কাগজ খুব সাবধানে ঘষতে হবে যাতে স্প্রিং আছে ভিতরে কেটে না যায় স্প্রিংটা। দেখুন এবার এখান থেকে আমি যেভাবে খুলেছিলাম সেইভাবে আমি এটাকে আবার ঢুকিয়ে দিচ্ছি। দেখুন এই যে এই যে ঢুকে গেছে। দেখুন এবার আমি হরেনটা বাজিয়ে দেখব। দেখুন এই যে দেখুন দেখুন এবারে চলুন সেটিং করছি। দেখুন আমি কীভাবে হরেন সুইচটাকে বসাচ্ছি। দেখুন এই যে সুইচটা আমার এখান দিয়ে এইভাবে নিলাম, দেখুন এইভাবে ভিতরে ঢুকে যাবে সব শুদ্ধ একদম। দেখুন দেখুন আমি সুইচটা কী করে বসিয়ে দিচ্ছি। দেখুন দেখুন সুইচটা বসানোর সময় দেখবেন এই যে নিচে গ্রুপ আছে, এখানে আছে, ভালো করে বসাতে হবে। বারবার বলছি মন দিয়ে দেখবেন, নিচে গ্রুপ আছে, গ্রুপে যদি না ঢোকে কিন্তু এই সুইচ কোনো সময় আপনি মারতে পারবেন না। এই যে নিচে দেখুন এখানে গ্রুপ আছে, গ্রুপের মধ্যে এই সুইচটা ঢুকে যাবে। যে গ্রুপ আমি ঢুকিয়ে নিয়েছি। এবার দেখুন এখানে নাটটা দিয়ে আমি টাইট করে দিচ্ছি। দেখুন এই নাটটা দিয়ে আমি এখানে টাইট করে দিলাম। দেখুন টাইট করে দিয়েছি। আমি একবার ফাইনালি দেখে নেবো হরেনটা আমার কেমন বাজছে, যেহেতু হরেনটা আমার ডিস্টার্ব করছিল। দেখুন এই যে ফাইনালি আমি একবার দেখে নেবো। এই যে দেখুন পুরো নতুন সুইচের মতো হয়ে গেছে। দেখুন চলুন এবার সব গড়ে ফিটিংস করছি। দেখুন কীভাবে ফিটিংস করছি। দেখুন এখানে এবারে ফিটিংস করার জন্য আমার এখানে যেহেতু ধার আছে কেটে যাবে, সেই জন্য আমি এখানে একটা ফাইবার ক্লিপ লাগিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে এটাকে দিলাম। দেওয়ার পরে দেখুন ইন্ডিকেটারের যে আমার এটা রয়েছে না, ইন্ডিকেটারটা এখানে আমি ভালো করে বসিয়ে দেবো। এই যে দেখুন আমি এখানে এই সুইচ এই এখানে একটা স্ক্রু দিয়ে দিচ্ছি। দেখুন এই যে দেখুন এবার এখান থেকে আমি এই তারটাকে ঢুকিয়ে দিলাম, যেহেতু আমার এখানে উঠবে, এই তারটাকে ঢুকিয়ে আমি এই কোনার মধ্যে নিয়ে নিচ্ছি। এই কোনার মধ্যে যেহেতু আমার এইটা সুইচটা আবার লাগাতে হবে, সেই জন্য কোনার মধ্যে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন আমি এটা পুরো জং ধরে গেছে, তবুও আমি পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে এটাকে দেখুন এখান থেকে এইভাবে দিচ্ছি যাতে আমার তার টাচ না হয়। তুমি দেখাও। দেখুন আমি এবার ইন্ডিকেটারগুলোও দেখে নিচ্ছি। দেখুন এই যে এবার এই পাশেরটাও দেখে নিচ্ছি। দেখুন এই যে দেখুন আমার প্রতিটা জিনিস এখন ক্লিয়ার হয়ে গেছে। দেখুন এবার আমি এখানে এক টপ এক টপ করে একটু তেল দেবো, হালকা হালকা করে। দেখুন তেলটা কোথায় কোথায় দিচ্ছি আমি।
দেখুন আমি তেলটা কোথায় দিচ্ছি, দেখুন এখানে একটা এক টোপ দিলাম, আর ঠিক এখানটা এক টোপ দিলাম, আর এই ভিতরটা এক টোপ দিলাম। আর দেবো না, আমার এই তেলটাতেই কাজ হয়ে যাবে। দেখুন পুরো
মোটামুটি একটা খরচা দেখতে পারবি পুরো
করে দিলাম। দেওয়ার পরে আমি এবার এইখানে সুইচের এই ঢাকনাটাকে ভালো করে আটকে দিচ্ছি। দেখুন আমার এই জায়গাটা জং ধরে আছে, আমি এই জন্য এই জায়গাটা থেকে আমি সিরিজ কাগজ মেরে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
খোলা বন্ধ করে
দেখুন
খোলা বন্ধ করে কয়েকবার।
আমি জায়গাটা পুরো পরিষ্কার করে নিয়েছি। এবারে দেখুন আমি এখানে সুইচটাকে লাগিয়ে দিচ্ছি, যেভাবে ছিল সেম টু সেম। চ্যানেলটাকে অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন পুরো সুইচ আমার যেমন থাকে একদম সেম টু সেম বসিয়ে দিলাম। এবারে চলুন ফাইনাল আমি একবার দেখে নিই হরেন ফরেনগুলো। দেখুন আমি চাবি অন অন, দেখুন হাত ঠেকাতে লাগছে না, এই যে দেখুন ইন্ডিকেটার, দেখুন এই যে হর্ন, এই যে ইন্ডিকেটার। এবারে এই পাশেটা দেখুন, দেখুন এই যে বন্ধ ইন্ডিকেটার। চলুন আজকের এই পর্যন্ত, আবার অন্য ভিডিও দেখা হবে।